এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ ও পঞ্চম অধ্যায়ের শ্বসনতন্ত্র, চতুর্থ আর পঞ্চম অধ্যায় শ্বসনতন্ত্র আর পরিপাকতন্ত্র আর রক্ত সংবহনতন্ত্র, এই তিনটাকে একসাথে আলোচনা করব। তো এখানে আমি পুরো অধ্যায় নিয়ে আলোচনা করব না, জাস্ট এই শ্বসনতন্ত্র, পরিপাকতন্ত্র আর রক্ত সংবহনতন্ত্র এই তিনটা কীভাবে একসাথে ফাংশন করছে এই বিষয়ে একটা বেসিক ধারণা দেওয়া হবে। তো যদি আমি শুরুতে পরিপাকতন্ত্র নিয়ে শুরু করতে যাই, আচ্ছা যেহেতু শ্বসনতন্ত্র, দেখো আমরা শ্বাস প্রশ্বাস কি সার্বক্ষণিক, কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস চলতেছে। আবার সার্বক্ষণিক আমাদের কি হচ্ছে, পরিপাক চলতেছে। আমরা যা খাবার খাইছি সেগুলো কি হচ্ছে, সার্বক্ষণিক পরিপাকের মধ্যে আছে। আবার সার্বক্ষণিক আমাদের শরীরে কি হচ্ছে, আমার হৃৎপিণ্ড চলছে, তার মানে আমার শরীরে কি রক্ত সংবহন চলছে। তো এগুলো সবগুলো এট এ টাইম সার্বক্ষণিক চলমান আছে। তো এখন আমি চাইলে তো আর তিনটা একসাথে আলোচনা করতে পারবো না, আমি ধাপে ধাপে একটা একটা নিয়ে আলোচনা করব। তো শুরুতে যদি দেখি পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্র শুরু হয়ে হচ্ছে আমার মুখছিদ্র থেকে। মুখছিদ্র হচ্ছে আমার এই দুই ঠোঁটের অঞ্চলটা, দুই ঠোঁট ফাঁকা করলে যে ছিদ্রটা হয় ওটা হচ্ছে আমার কি মুখছিদ্র। তো এই মুখছিদ্র, এরপরে আসে হচ্ছে আমার মুখগহ্বর, মুখগহ্বর, এরপরে আসে আমার গলবিল, এরপর অন্ননালী আসে, অন্ননালী, এরপর আসে হচ্ছে আমার পাকস্থলী। এগুলো হচ্ছে আমার এই পরিপাকতন্ত্রের প্রধান যে অঙ্গগুলো আছে সেগুলো। পাকস্থলীর পরে আমার ক্ষুদ্রান্ত শুরু হয়। ক্ষুদ্রান্তের ভিতরে আছে আমার তিনটা অংশ, একটা হচ্ছে ডিউডেনাম। এই পাকস্থলী থেকে এখানে কি ক্ষুদ্রান্ত্র প্রবেশ করছে, এটা হচ্ছে কি ডিউডেনাম। এটা হচ্ছে আমার জেজুনাম, ধরো এই অঞ্চলটা হচ্ছে আমার জেজুনাম অঞ্চল। এরপরে তোমার ইলিয়াম, এটা হচ্ছে ইলিয়াম। এই তিনটা হচ্ছে আমার ক্ষুদ্রান্তের অংশ, ক্ষুদ্রান্ত। এরপরে এই ইলিয়ামটা আমার যুক্ত হয় কিসের সাথে, আমার বৃহদান্ত্রের সাথে যুক্ত হয়। এই বৃহদান্ত্র, এটা হচ্ছে বৃহদান্ত্র, বৃহদন্ত্র, আচ্ছা বৃহদন্ত্র। এই বৃহদন্ত্রের পরবর্তীতে আমার মলদ্বার বা পায়ুপথ, পায়ুপথে যুক্ত হয়। তো এখন আমরা পরিপাক নিয়ে যেহেতু আলোচনা করছি, তো আমরা মূলত তিন রকমের খাবার খেয়ে থাকি। একটা হচ্ছে শর্করা জাতীয় খাবার, একটা খাই আমিষ জাতীয় খাবার। মূলত এই প্রধানত এই তিন রকমের খাবারই আমরা খেয়ে থাকি, শর্করা, আমিষ, আর একটা কি স্নেহ।
এখন শর্করা জাতীয় খাবার কোনগুলো? ধরো ভাত খাই, আলু, এগুলো কি আমার শর্করা জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার কি? মুরগি, ডিম, এগুলো আমিষ জাতীয় খাবার আছে। স্নেহ জাতীয় খাবার কি? তেল বা চর্বি জাতীয় যেগুলো খাই সেগুলো, তেল চর্বি, এগুলো হচ্ছে আমার কি স্নেহ জাতীয় খাবার। এখন ধরো তুমি এই তিনটা একসাথে মিক্স করে মুখে নিলে, মুখে নেওয়ার পরে মুখে নেওয়ার পরে এগুলো ধরো এখানে আছে, এখন কোন জায়গায় আছে? মুখছিদ্রে আছে। মুখছিদ্রে তুমি একটু চাবাইলে, চাবালে মুখের মধ্যে কি নিঃসৃত হয়? লালা আছে। মুখের ভিতরে আমার লালা গ্রন্থি থাকে, লালা গ্রন্থির মধ্যে কি থাকে? লালা থাকে। লালার কাজ কি? লালা আমার খাবারটাকে পিচ্ছিল করে। তুমি যে খাবারটা খাইছো, এই যে তিনটা একসাথে খাইলে, এগুলো আমি দাঁতের মাধ্যমে কি করলাম? নরম করলাম। আর লালা গ্রন্থি থেকে আমার যে লালারস বের হয়েছে সেগুলো এগুলোর সাথে মিক্স হয়ে খাবারটা কি হয়েছে? পিচ্ছিল হয়েছে। আবার কিছু অল্প পরিমাণে তোমার অ্যামাইলেজ এনজাইম থাকে লালা, লালার ভিতরে অল্প পরিমাণে কি থাকে? অ্যামাইলেজ বা টায়ালিন থাকে। অ্যামাইলেজ বা টায়ালিন কি করে? অ্যামাইলেজ বা টায়ালিনের কাজ হচ্ছে আমার শর্করা জাতীয় খাবারকে ভাঙে। এই যে আমি খাবারগুলো খাইছি এগুলো হচ্ছে আমার জটিল। এখন কি এই ভাত, আলু, মুরগি, ডিম এগুলো যে খেলাম এগুলো এখন জটিল অবস্থায় আছে। আমার শরীর তো আর এই জটিল অবস্থাটা নিবে না। আমার শরীর কি, শরীরের জন্য দরকার এগুলো সরল উপাদানগুলো, মানে এগুলো একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ করে আমি এগুলো থেকে তোমার একদম সরল উপাদান যেটা, এই জটিল উপাদানটাকে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে তছনছ করে চূর্ণ বিচূর্ণ করে আমি কি করব? সরল উপাদানের কনভার্ট করব। এখন এই জটিল উপাদানটাকে যে সরল সরল উপাদানে আমি পরিণত করব, আমার তো তোমার বডির মধ্যে কি এগুলো ভাঙার জন্য তাহলে কিছু একটা দরকার। এই জটিল এগুলোরে ভেঙে যে সরল উপাদানে পরিণত করবে, তো সেগুলোর জন্য তো কিছু দরকার। এই জটিল উপাদানকে কে ভাঙবে? এই জটিল উপাদানগুলোকে ভাঙে হচ্ছে এনজাইম, কিছু এনজাইম আছে সেগুলো। এখন এক এক এনজাইম এক এক উপাদানকে ভাঙবে। যেরকম অ্যামাইলেজ যেটা বলছি, অ্যামাইলেজ বা টায়ালিন, এটা একটা এনজাইম। এই এনজাইমের কাজ কি? সে শর্করা জাতীয় খাবার যেগুলো আছে এগুলোকে কি করবে? ভেঙে এগুলো সরল উপাদানটা সে আমার দেহের জন্য ভেঙে সরল উপাদানে পরিণত করবে। তো এই কিছু পরিমাণে এই লালা গ্রন্থির মধ্যে আমার মুখের মুখ মুখগহ্বরে লালা গ্রন্থি থাকে, লালা গ্রন্থি থেকে আমার লালা নিঃসৃত হয়। আর কি এই লালার ভিতরে কিছু পরিমাণে ওই অ্যামাইলেজ বা টায়ালিন থাকে। তো এগুলোর কাজ কি? হালকা পরিমাণ আর কি, অল্প পরিমাণে তোমার শর্করা জাতীয় খাবার যেগুলো আছে সেগুলোকে একটু ভেঙে নেয়, ভেঙে একটু হালকা একটু সরল উপাদানে পরিণত করে। তারপরে এটা তোমার গলবিল অঞ্চল যাবে, এই গলবিল অঞ্চলটা একটা কমন অঞ্চল আর কি, তোমার শ্বসনতন্ত্রেও আছে এটা, এটা পরিপাকতন্ত্রেও আছে। কারণ দেখো এই যে আমি নাকের, এটা হচ্ছে আমার শ্বসনতন্ত্রের অঞ্চলটা। এখন শ্বসনতন্ত্রের ক্ষেত্রে খেয়াল করো, শ্বসনতন্ত্র আর এই মুখের এই মুখছিদ্র যেটা আছে, মুখগহ্বরের পথ যেটা আছে, এই দুইটা পথ শ্বসনতন্ত্রের এই নাকের ছিদ্রপথ এটা আর মুখের ছিদ্রপথ এটা, এই দুইটা এই একই জায়গায় মিলিত হয়। যে জায়গায় মিলিত হয়েছে এই দুইটা রাস্তা, সেটা হচ্ছে আমার গলবিল অঞ্চলটা। গলবিল অঞ্চল থেকে পরবর্তীতে সেপারেট হয়ে যায়, একটা হয়ে যায় শ্বাসনালী, একটা হয়ে যায় অন্ননালী। এটা হচ্ছে আমার অন্ননালী আর এটা হচ্ছে আমার কি শ্বাসনালী। শ্বাসনালীর মাধ্যমে বায়ু, আমি প্রশ্বাসের মাধ্যমে যে বায়ুটা নিয়েছি সেটা আমার ফুসফুসে যাবে, আর খাবারের অন্ননালীর মাধ্যমে খাবারটা আমার পাকস্থলীতে যাবে। তারপরে এখন খাবারটা এখানে কিছু লালা মিশ্রিত হলো, অ্যামাইলেজ মিশ্রিত হলো হালকা একটু, তাহলে অ্যামাইলেজ মিশ্রিত হওয়ার কারণে শর্করা জাতীয় খাবার কিছুটা ভাঙছে। তো এই হিসাবে তোমার পরবর্তীতে কি আমি গলাধঃকরণ করছি, গলাধঃকরণ করার পরে তোমার এটা অন্ননালীতে যাবে। অন্ননালী থেকে পরবর্তীতে এখানেও কিছু পিচ্ছিলকারক আছে, এগুলোর মাধ্যমে মিশে তোমার পাকস্থলীতে যাবে। এখন খাবারটা কই আছে? এই যে খাবারটা ছিল মুখে, এটা এখন কোথায় আছে? আমার পাকস্থলীতে আছে। এখন পাকস্থলীতে কি থাকে? পাকস্থলীর প্রাচীরে, এই পাকস্থলীর প্রাচীর, এটা হচ্ছে আমার পাকস্থলীর প্রাচীরটা। এই পাকস্থলীর প্রাচীর যেটা আছে, এই পাকস্থলীর প্রাচীরে আমার থাকে কি গ্যাস্ট্রিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে। এই গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে আমার নিঃসৃত হয় কি গ্যাস্ট্রিক রস। এই গ্যাস্ট্রিক রসের কাজ কি? গ্যাস্ট্রিক রসের মধ্যে তোমার থাকে হচ্ছে এইচসিএল থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। এখন যেহেতু আমি হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত করব, এখন আমার পাকস্থলীর প্রাচীরটাকে, পাকস্থলীর প্রাচীর থেকে কি নিঃসৃত হবে, কি বের হবে? এখন হাইড্রোক্লোরিক অ্যাসিডটা বের হবে। তো হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি বের হয়, তাহলে এখন অ্যাসিড যেহেতু, তাহলে আমার পাকস্থলীর প্রাচীরকে রক্ষা করতে হলে এখানে আমি একটা পিচ্ছিলকারক মিউকাস দিব, মিউকাসও নিঃসৃত হবে। এই মিউকাস, এইচসিএল, আর একটা হচ্ছে তোমার প্রোটিনকে ভাঙার জন্য একটা এনজাইম আছে, সেটা হচ্ছে পেপসিনোজেন। তো পেপসিনোজেন থেকে পরবর্তীতে পেপসিন তৈরি হয় এটা। তো এইগুলো মিলে হচ্ছে আমার কি তোমার গ্যাস্ট্রিক, এই এই উপাদানগুলো মিলে আমার কি হয় গ্যাস্ট্রিক রস। গ্যাস্ট্রিক রসে তাহলে কি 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 থাকলো? এই খাবারটা যে এখানে আসছে, এখানে এখন কি কি নতুন এই গ্যাস্ট্রিক রসটা, গ্যাস্ট্রিক পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে পাকস্থলীর প্রাচীরে থাকা গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে তোমার গ্যাস্ট্রিক রস নিঃসৃত হবে। গ্যাস্ট্রিক রসের মধ্যে কি কি থাকে? আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, মিউকাস থাকে, পেপসিনোজেন থাকে। মিউকাসের কাজ কি? আমার এই যে পাকস্থলীর প্রাচীরকে অ্যাসিডের অ্যাসিড যাতে ক্ষয় করতে না পারে সেটা থেকে রক্ষা করে এই মিউকাসটা। আর এইচসিএল কি করে? এইচসিএলটা এই খাবারের সাথে মিশ্রিত হয়। মিশ্রিত হয় কারণ এটা পরবর্তীতে যাবে কোথায়? আমার ডিউডেনাম অঞ্চলে যাবে। কোথায় যাবে? ডিউডেনামে, ক্ষুদ্রান্তের ডিউডেনামে প্রবেশ করবে। এখন ডিউডেনামে কাজ করতে হলে এই খাবারটাকে অ্যাসিডের সাথে মিশ্রিত করতে হবে। এখন অ্যাসিডের সাথে মিশ্রিত না হলে এখানে ডিউডেনামে কি কাজটা শুরু হবে না, অর্থাৎ ডিউডেনামে যে এনজাইমগুলো আসবে সেগুলো এই খাবারটাকে কি করতে পারবে না, পরিপাক করতে পারবে না। তো এরপরে যাবে কোথায়? আমার ডিউডেনামে আসলো। ডিউডেনামে এখন কি আসবে? এখানে আমার থাকে হচ্ছে যকৃৎ থাকে।
ধরো এটা হচ্ছে আমার যকৃৎ। যকৃতে তৈরি হয় কি? পিত্তরস। যকৃতে তৈরি হয় পিত্তরস। এই পিত্তরসটা তোমার যকৃতে তৈরি হয়ে যকৃতে তৈরি হওয়ার পরে যাবে হচ্ছে আমার পিত্তথলিতে। এটা ধরো পিত্তথলি। এই পিত্তথলি থেকে পরবর্তীতে যাবে কোথায় আমার? এই পিত্তথলি থেকে পরবর্তীতে যাবে আমার এই ডিউডেনামে। পিত্তরসটা তৈরি হয় কোথায়? আমার যকৃতে। এটা হচ্ছে আমার যকৃৎ, যকৃৎ। এই যকৃতে তৈরি হয়েছে আমার পিত্তরস। এই পিত্তরসটা যকৃতে তৈরি হয়ে যাবে হচ্ছে পিত্তথলিতে। এই পিত্তথলিতে কী হবে? এই থলির মধ্যে জমা থাকবে। তো পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কি এই পিত্তথলি থেকে একটা নালী গিয়ে আমার কোথায় যাবে? ডিউডেনামে যাবে। ডিউডেনামে যে খাবারটা আসবে সেই খাবারের সাথে আমার পিত্তরসটা মিশ্রিত হবে। তো যকৃতের নিচে আরও একটা জিনিস থাকে, সেটা কি? অগ্নাশয়। হুম, এটা ধরো অগ্নাশয়। অগ্নাশয় ধরো এটা অগ্নাশয়। অগ্নাশয়ের কাজ কি? অগ্নাশয়ের কাজ হচ্ছে তোমার অগ্নাশয় থেকে তোমার অগ্নাশয় রস নিঃসৃত হয়। অগ্নাশয় থেকে কি নিঃসৃত হবে? অগ্নাশয় রস নিঃসৃত হবে। তাহলে আমরা যদি আবার সামারি করি, যকৃৎ থেকে তৈরি হয় হচ্ছে পিত্তরস। পিত্তরসটা পরবর্তীতে যাবে পিত্তথলিতে, পিত্তথলি থেকে পরবর্তীতে ডিউডেনাম, ক্ষুদ্রান্তের ডিউডেনামে যাবে। আর অগ্নাশয়ে তৈরি হয়েছে অগ্নাশয় রস। অগ্নাশয় রসের মধ্যে কিছু এনজাইম থাকে। তোমাদের বইয়ে যেগুলো দিছে সেগুলো কী কী দিছে? এনজাইমগুলোর নাম কি? এনজাইমের কাজ কি বলছিলাম? এনজাইমের কাজ হচ্ছে এই যে আমি খাবারটা খাইছি, জটিল উপাদান, এটা এখন কি অবস্থা আছে? জটিল উপাদানে আছে। এই জটিল উপাদানটাকে ভেঙে কি করবে? এনজাইমগুলো ভেঙে সরল উপাদানে কনভার্ট করবে। তো এখন অ্যামাইলেজ থাকে অগ্নাশয় রসে, কি থাকে? অ্যামাইলেজ, যেটা আমরা লালা গ্রন্থিতে অল্প পরিমাণে দেখতে পাই। তো এই অ্যামাইলেজটা থাকবে, অ্যামাইলেজ থাকবে। আর কি থাকবে? পেপসিন থাকবে। এই পেপসিনের কাজ কি? পেপসিনের কাজ হচ্ছে এই আমিষ জাতীয়, এই আমিষ জাতীয় খাবার যেটা দেখছো, এই আমিষ জাতীয় খাবার যেটা তুমি খাইছো, এটারে ভাঙবে কে? এটারে ভেঙে সরল উপাদানে পরিণত করবে হচ্ছে আমার এই পেপসিন এনজাইমটা। অ্যামাইলেজ কার জন্য? অ্যামাইলেজ হচ্ছে শর্করা জাতীয় খাবারের জন্য, পেপসিন হচ্ছে আমিষ জাতীয় খাবারের জন্য, আর লাইপেজ, লাইপেজ যে এনজাইমটা আছে সেটা হচ্ছে আমার কি স্নেহ জাতীয় খাবার ভাঙার জন্য। তো এগুলো কোথায় থাকে? অ্যামাইলেজ, পেপসিন, কাইমোট্রিপসিন, এই ট্রিপসিন, কাইমোট্রিপসিন, এগুলো থাকে হচ্ছে আমার অ্যামাইলেজ, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, এগুলো থাকে হচ্ছে আমার এই তোমার অগ্নাশয় রসে। আচ্ছা, পেপসিন না, এটা এটা হচ্ছে ট্রিপসিন।
ট্রিপসিন, কাইমোট্রিপসিন, এগুলো হচ্ছে আমার আমিষ জাতীয় খাবারকে ভাঙতে কাজে লাগে। তোমাদের বইয়ে আর কি ট্রিপসিন আর কাইমোট্রিপসিনের নাম দিছে, এই জন্য কাইমোট্রিপসিন আর ট্রিপসিনের নাম লিখলাম। তো অ্যামাইলেজ, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, এই ট্রিপসিন আর কাইমোট্রিপসিন আমার আমিষ জাতীয় খাবারকে ভাঙবে, অ্যামাইলেজ আমার শর্করা জাতীয় খাবারকে ভাঙবে, লাইপেজ আমার স্নেহ জাতীয় খাবারকে ভাঙবে। তো এই যে খাবারটা, এই খাবারটা পরবর্তীতে যাবে কোথায়? আমার ডিউডেনামে। ডিউডেনামে তাহলে এখন পিত্তরস, এই পিত্তরসের যে পিত্তরসটা আছে, এই পিত্তরস মূলত আমার স্নেহ জাতীয় খাবারকে ভাঙতে সহায়তা করে, স্নেহ জাতীয় খাবারকে। তো যেহেতু তুমি স্নেহ জাতীয় খাবার খাইছো, তাই এই পিত্তরস থেকে কি আসবে? পিত্তরসটা ডিউডেনাম অঞ্চলে আসবে। আবার কি অগ্নাশয় রস থেকে কি আসবে? এই অগ্নাশয় থেকে কি আসবে? আমার অগ্নাশয় রস রসটাও ডিউডেনাম অঞ্চলে আসবে। এখন আসার পরে কি হবে? এই যে আমি খাবারটা খাইছিলাম, এগুলোর এবার কি করা হবে? ভাঙা হবে। কোন জায়গায় সবচাইতে বেশি পরিপাক হয়েছে? আমার ডিউডেনাম অঞ্চলে। এই জায়গায় কি খাবারকে একদম পুরো ধোলাই করা হবে। তো ধোলাই করে একদম কি করবে? এই খাবারটারে ভেঙে একদম সরল উপাদানে পরিণত করবে এখন। তো ডিউডেনাম অঞ্চলে আসার পরে এখন দেখো, এগুলা বোর্ডটা ক্লিয়ার করে নিই। তো <coughs> ডিউডেনাম অঞ্চলে খাবারটা আসার পরে আমার কি হয়েছিল? যকৃৎ থেকে যে পিত্তরসটা তৈরি ছিল, পিত্তথলি থেকে সেই রসটা, পিত্তরসটা আমার ডিউডেনাম অঞ্চলে আসছে, অগ্নাশয় থেকে অগ্নাশয় রস আসছে। তো অগ্নাশয় রস আসার পরে এখানে যে অগ্নাশয় রসের মধ্যে আমি যে এনজাইমগুলোর কথা বলছিলাম, অ্যামাইলেজ, কাইমোট্রিপসিন, ট্রিপসিন, এরপরে তোমার লাইপেজ, এগুলো কী করবে? এই খাবারের মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলোকে ভাঙবে। ভাঙার ফলে ধরো কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার যেটা আছে, শর্করা জাতীয় খাবার যেটা আছে সেটাকে ভেঙে কি কিসে পরিণত করবে? গ্লুকোজ। এখান থেকে আমি কি পাবো? গ্লুকোজ পাবো। আর আমিষ জাতীয় খাবারকে ভেঙে আমি অ্যামিনো অ্যাসিড পাবো। আচ্ছা, এগুলো তো না যাই, হ্যাঁ, গ্লুকোজেই আমি থাকি। তো তাহলে আমার এই শর্করা জাতীয় খাবারটা এখানে ভেঙে কিসে আছে? গ্লুকোজ। এখন পরবর্তীতে আমরা এই খাবারগুলো পরবর্তীতে কি এই জেজুনাম, ইলিয়াম এই অঞ্চলগুলো, এই বৃহদান্ত্র অঞ্চলগুলো পার হয়ে পরবর্তী মলদ্বার বা পায়ুপথ দিয়ে বেরোয় যাবে। এখন তোমার এই খাবারের যে উপাদানগুলো আছে, যে এই যে আমি সরল উপাদানে কনভার্ট করলাম, গ্লুকোজে কনভার্ট করলাম, এই গ্লুকোজটা এখন কোথায় যাবে? গ্লুকোজটা যাবে হচ্ছে আমার রক্তে। পরবর্তীতে এই অঞ্চল থেকে এই অঞ্চলের চারপাশে তোমার বিভিন্ন কৈশিক জালিকা, এই রক্তের যে আমরা রক্ত সংবহনতন্ত্রে আমরা দেখব কৈশিক জালিকা, ধমনী, শিরা, কৈশিক জালিকা। তো এই যে এই অঞ্চলে ক্ষুদ্রান্তের চারপাশে কি আছে আমার, যদি কালারটা চেঞ্জ করে নিই, এই যে এই অঞ্চলে এই ক্ষুদ্রান্ত, এটা তো ক্ষুদ্রান্ত, হ্যাঁ, ক্ষুদ্রান্তের এই ডিউডেনাম, জেজুনাম আর ইলিয়ামের চারপাশে কি আছে আমার? অসংখ্য এরকম কৈশিক জালিকা এটাকে কি চারপাশ থেকে ঘেরাও করে রাখছে, এরকম কৈশিক জালিকাগুলা চারপাশ থেকে ঘেরাও করে রাখছে। ঘেরাও করে রাখলে তো এখন এই যে খাবার থেকে যে আমি সরল উপাদানগুলো পাইছি, ধরো শর্করা জাতীয় খাবারটা খাইছি, শর্করা জাতীয় খাবার থেকে আমি কি পাইছি? গ্লুকোজ পাইছি। এই গ্লুকোজটা পরবর্তীতে এখানে যে কৈশিক জালিটা জালিকা আছে এই কৈশিক জালিকায় তোমার ট্রান্সফার হয়ে যাবে। হুম, রক্তের যে কৈশিক জালিকা আছে এই রক্তের মধ্যে প্রবেশ করবে। কি এই যে আমি শর্করা জাতীয় খাবারটা খাইছি, এটাকে বিভিন্ন এনজাইম, অ্যামাইলেজ এনজাইম কি করছে, ভেঙে গ্লুকোজে পরিণত করছে। এই গ্লুকোজটা কোথায় গেছে এখন? আমার রক্তের মধ্যে চলে গেছে, কৈশিক জালিকার বা রক্তের মধ্যে চলে গেছে। তাহলে আমি আপাতত এখানে অফ থাকি, যে এখানে এখন কি আছে রক্তের মধ্যে, এখন কি আছে আমার, ওই যে আমি খাবারটা খাইছি, খাবার কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ভাত আলু খাইছি, তো ওই খাবার থেকে আমি কি পাইছিলাম আলটিমেটলি সর্বশেষে আমি পাইছি গ্লুকোজ। এই গ্লুকোজটা পরবর্তীতে আর পরবর্তীতে এই ক্ষুদ্রান্তের প্রাচীরে থাকা বিভিন্ন কৈশিক ক্ষুদ্রান্তের প্রাচীরে থাকা কৈশিক জালিকায় যে রক্ত আছে সেই রক্তে কি হয়ে গেছে, ট্রান্সফার হয়ে গেছে। তার মানে আমার গ্লুকোজটা এখন কোথায় আছে? রক্তে। পরবর্তীতে খাবারের যে অবশিষ্টাংশ আছে সেগুলো কি হয়, আরও বেশি শোষিত হয়ে বৃহদান্ত্র পার হয়ে এরপর মলদ্বার দিয়ে খাবারের যে অবশিষ্টাংশ থাকবে সেগুলো বের হয়ে যাবে। তো এখন আমি বুঝলাম যে রক্তের মধ্যে এখন কি আছে, গ্লুকোজ আছে। তো রক্তে তাহলে এটা গ্লুকোজটা কোথায় চলে গেছে? আমার কৈশিক জালিকায়। কৈশিক জালিকায় কোথায় আছিল? আমার এই যে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তের চারপাশে আমার কি আছে? কৈশিক জালিকা আছে। এই কৈশিক জালিকায়, কৈশিক জালিকার ভিতরে কি আছে? রক্ত আছে। এই রক্তের মধ্যে কি চলে আসছে এখন? এই গ্লুকোজটা রক্তে চলে আসছে। তার মানে আমার রক্তের মধ্যে এখন কি আছে? গ্লুকোজ আছে। এখন আমি যাই শ্বসনতন্ত্র নিয়ে আলোচনায়। শ্বসনতন্ত্রের মধ্যে প্রথমে আমাদের শুরুটা হয় হচ্ছে শুরুটা হচ্ছে আমার এই নাসারন্ধ্র থেকে। এটা হচ্ছে আমার কি নাসারন্ধ্র, এটা হচ্ছে আমার নাসা রন্ধ্র, যে রাস্তা দিয়ে কি আমার বায়ুটা প্রবেশ করবে। তো নাসারন্ধ্র থেকে আমি প্রশ্বাসের মাধ্যমে বায়ুটা নিছি, সেটা এখন কোথায় যাবে? আমার নাসা গলবিলে যাবে, এই অঞ্চলে। এটা কি আমার গলবিল অঞ্চল, নাসা গলবিল। তো নাসা গলবিলে আসবে। তো নাসা গলবিলে আসার পরে এটা পরবর্তীতে যাবে এই যে শ্বাসনালীতে। এটা হচ্ছে কি শ্বাসনালী, শ্বাসনালীতে আসবে। শ্বাসনালী থেকে পরবর্তীতে এটা হচ্ছে আমার কি, এই যে শ্বাসনালীটা পরবর্তীতে শ্বাসনালী বা ট্রাকিয়া, শ্বাসনালী বা ট্রাকিয়া পরবর্তীতে দুইটা শাখায় বিভক্ত হবে। এটা একটা শাখা, এটা একটা শাখা, দুইটা শাখায় বিভক্ত হয়ে দুইটা ফুসফুস। এগুলো হচ্ছে আমার ফুসফুস, এটা হচ্ছে ফুসফুস, এটা একটা ফুসফুস, এটা একটা ফুসফুস। তো দুই ফুসফুসে এই যে শ্বাসনালীটা বা ট্রাকিয়াটা দুইটা শাখায় বিভক্ত হয়ে দুইটা ফুসফুসে প্রবেশ করবে। এই শাখাগুলোরে কি বলবো আমি? এই শাখাটা হচ্ছে আমার ব্রঙ্কাস। এটা এই এটা হচ্ছে আমার ব্রঙ্কাস। ব্রঙ্কাস ব্রঙ্কাসটা পরবর্তীতে ফুসফুসে প্রবেশ করে, এই যে ফুসফুসে প্রবেশ করে আরও বেশি শাখা প্রশাখা বিভক্ত হয়েছে। এই শাখা প্রশাখাগুলোরে আমি বলবো ব্রঙ্কিওল, ব্রঙ্কিওল বলবো। তার মানে শ্বাস, এই নাসারন্ধ্র, নাসারন্ধ্র থেকে নাসাগলবিল, আমার বায়ুটা এখন কোথায় আছে? নাসাগলবিলে আছে। নাসাগলবিল থেকে পরবর্তীতে শ্বাসনালী বা ট্রাকিয়াতে যাবে। শ্বাসনালী বা ট্রাকিয়া দুইটা শাখায় বিভক্ত হয়েছে, দুইটা শাখায় বিভক্ত হয়ে দুইটা ফুসফুসে প্রবেশ করছে। এটা এই ফুসফুসে প্রবেশ করছে, আর একটা কি আমার বাম ফুসফুসে প্রবেশ করছে। ডান ফুসফুস বাম ফুসফুসে প্রবেশ করলো। করার পরে এই যে ব্রঙ্কাসের মাধ্যমে দুইটা ফুসফুসে জোড়া হলো আমার শ্বাসনালী বা ট্রাকিয়াটা। তো পরবর্তীতে এই ব্রঙ্কাসটা আমার ফুসফুসের ভিতরে আরও বেশি শাখা প্রশাখায় বিভক্ত হয়েছে। এটাকে কি বলবো আমি? ব্রঙ্কিওল বলবো। এগুলো হচ্ছে আমার ব্রঙ্কিওল। এই যে আরও বেশি শাখা প্রশাখায় বিভক্ত হয়েছে, এগুলো হচ্ছে আমার কি ব্রঙ্কিওল। এই ব্রঙ্কিওল থেকে পরবর্তীতে আমার চলে যাবে এই যে আমি বেলুনের মতো যে অঞ্চলগুলো দেখা রাখছি, এরকম বেলুনের মতো থোকা থোকা অঞ্চল থাকে, হুম, আঙ্গুরের থোকার মতো তোমার বেলুনের মতো অঞ্চল থাকে, এগুলোর বলা হয়েছে বায়ুথলি, বায়ুথলি বা অ্যালভিওলাস, অ্যালভিওলাস বলে। তো বায়ুথলি বা অ্যালভিওলাসে গেল। তো এখন আমি এই যে প্রশ্বাসের মাধ্যমে বায়ুটা নিলাম, এটা মূলত কিসের জন্য নিছি? আমি অক্সিজেনের জন্য নিছি। তাহলে আমার বায়ুতে কি আছে? অক্সিজেন। অক্সিজেনটা এখন কোন জায়গায় আসছে? আমার অ্যালভিওলাস অঞ্চলে আসছে। অক্সিজেন কোথায় আছে? আমি যে প্রশ্বাসের মাধ্যমে বায়ুটা নিলাম, এই যে শ্বসনতন্ত্রের যে অঙ্গগুলো বললাম, নাসারন্ধ্র, নাসাগলবিল, শ্বাসনালী বা ট্রাকিয়া, এরপরে ব্রঙ্কাস, ব্রঙ্কাসের মাধ্যমে ফুসফুসে প্রবেশ করছে, এরপরে ব্রঙ্কাসটা আরও বেশি শাখা প্রশাখে বিভক্ত হয়ে ব্রঙ্কিওল, এই ব্রঙ্কিওলগুলো পরবর্তীতে আমার বায়ুথলি বা অ্যালভিওলাসে যুক্ত থাকে। তো অ্যালভিওলাস বা বায়ুথলিতে এখন কি আছে? আমার প্রশ্বাসের মাধ্যমে, বায়ুর মাধ্যমে আসছে কি? অক্সিজেন আসছে। এখন অক্সিজেন আমি কোথায় পাঠাবো? এই যে অ্যালভিওলাস বা বায়ুথলি, এটার চারপাশে কি আছে আমার? এটার চারপাশেও আছে এই যে লাল রং দিয়ে আমি কি বুঝে রাখছি, এটার চারপাশেও তোমার কৈশিক জালিকা দিয়ে এই অ্যালভিওলাসগুলো তোমার বেষ্টিত থাকে। তো অক্সিজেনটা পরবর্তীতে কই যাবে? ওই যে অ্যালভিওলাসের চারপাশে পরিবেষ্টিত করে রাখছে যে কৈশিক জালিকাগুলো আছে, ওই কৈশিক জালিকাগুলোতে তোমার এই অক্সিজেনগুলো ট্রান্সফার হবে। এখন অক্সিজেন কোথায় ট্রান্সফার হলো? এই অক্সিজেন ট্রান্সফার হয়েছে এই যে কৈশিক জালিকার যে রক্তগুলো আছে ওই রক্তে ট্রান্সফার হয়েছে, আর ওই রক্তের মধ্যে থাকে তখন কার্বন ডাইঅক্সাইড।
রক্তে থাকে কার্বন ডাইঅক্সাইড, ওই কার্বন ডাইঅক্সাইডটা পরবর্তীতে আমার কিসে আসবে? অ্যালভিওলাসে আসবে। মানে এখানে একটা বিনিময় ঘটে। আমি প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেনটা নিলাম, অক্সিজেনটা কোথায় পাঠাইছি আমি? এই কৈশিক জালিকায় থাকা রক্তে পাঠাই দিছি। আর কৈশিক জালিকায় যে রক্তটা ছিল ওই রক্তের মধ্যে থাকে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ওই কার্বন ডাইঅক্সাইডটা সে অ্যালভিওলাসে পাঠাই দিল। তার মানে এখানে কৈশিক জালিকা থেকে তোমার কৈশিক জালিকা থেকে তোমার কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডটা সিও টু আমার অ্যালভিওলাসে আসবে, অ্যালভিউ অ্যালভিওলাস বা বায়ুথলিতে আসবে। কৈশিক জালিকা থেকে কার্বন ডাইঅক্সাইডটা আমার অ্যালভিওলাস বা বায়ুথলিতে আসছে। আর অ্যালভিওলাস বা বায়ুথলিতে আমি প্রশ্বাসের মাধ্যমে যে বায়ুটা নিছি সেখানে যে অক্সিজেনটা পাইছি ওই অক্সিজেনটা অ্যালভিওলাস বা বায়ুথলি থেকে আমার কোথায় চলে যাবে? কৈশিক জালিকা যাবে। কৈশিক জালিকা কি আছে আমার, কি পরিবাহিত হয়? রক্ত থাকে। হুম তো ওই রক্তের মধ্যে আমার এই অক্সিজেনটা চলে গেছে। মানে রক্ত থেকে আমার কার্বন ডাইঅক্সাইড অ্যালভিওলাসে আসছে, আর অ্যালভিওলাস থেকে অক্সিজেনটা আমি কোথায় দিয়ে দিছি? রক্তে দিয়ে দিছি। অ্যালভিওলাস থেকে রক্তে অক্সিজেন দিছি। একটা বিনিময় ঘটছে। প্রশ্বাসের মাধ্যমে আমি অক্সিজেনটা নিলাম, অক্সিজেনটা আমি রক্তে পাঠিয়ে দিলাম, আর রক্ত সেখানে নিয়ে আসছে কি? কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসছিল। এই কার্বন ডাইঅক্সাইডটা কোথা থেকে আসছে এটাও বলবো। তো কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসছে, ওই কার্বন ডাইঅক্সাইডটা পরবর্তীতে অ্যালভিওলাসে দিয়ে দিছে। অ্যালভিওলাস থেকে এবার কার্বন ডাইঅক্সাইডটা কোথায় যাবে? এখন আমি অক্সিজেন তো দিয়ে দিছি, আর রক্ত থেকে আমার কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে নিছি। এই কার্বন ডাইঅক্সাইডটা আবার এই রাস্তা দিয়ে তোমার নিঃশ্বাসের মাধ্যমে বের করে দিব। মানে অক্সিজেনের রাস্তা হচ্ছে ভিতরের দিকে যাবে, এই অক্সিজেনটা যাচ্ছে, আর তোমার কার্বন ডাইঅক্সাইড যেটা আমি রক্ত থেকে নিছি ওই কার্বন ডাইঅক্সাইডটা আমি কি করবো? উল্টা পথে এই সেম রাস্তায়, একই রাস্তায় আমি কি করব? নাসারন্ধ্র দিয়ে বাইরে ত্যাগ করে দিব, কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করে দিব, আর অক্সিজেন কি করব? গ্রহণ করব। তাহলে এখন আমার রক্তের মধ্যে এখানে ফুসফুসে যে রক্তটা আছে ওই রক্তের মধ্যে কি আছে? অক্সিজেন আছে। আর এখানে আমি খাবার খাইছিলাম সেখানে কি আছিল? গ্লুকোজ আছিল। গ্লুকোজটা কোথায় ছিল? রক্তে ছিল। তো এখন ওই অক্সিজেন আর রক্ত এই দুইটা কোথায় যাবে? আমার হৃৎপিণ্ডে যাবে। রক্ত কোথায় যাবে? এখানকার এই আমাদের বডির যত রক্ত আছে সবগুলো কোথায় যায় আলটিমেটলি? পরে হৃৎপিণ্ডে যায়। আর হৃৎপিণ্ড থেকে পরবর্তীতে কী হয়? হৃৎপিণ্ডে যখন পাম্প করে তখন এই অক্সিজেন আর এই গ্লুকোজটা আমার চলে যায় কোথায়? আমার একদম দেহের মধ্যে যত কোষ আছে, যত কোষ আছে সবগুলোর মধ্যে কি আমার এই অক্সিজেন আর ও টু আর এই গ্লুকোজ, অক্সিজেন আর গ্লুকোজটা তো এই যে এই হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের মাধ্যমে কি হয় আমার রক্ত, এগুলো কোথায় আসে আমার? এই যে এখানে কৈশিক জালিকাগুলো আছে, এগুলো এখানে যে অক্সিজেনটা নিছে, অক্সিজেনটা নিয়ে কোথায় আসবে? আমার হৃৎপিণ্ডে চলে আসবে। আর এখানে যে গ্লুকোজটা আছে, এই গ্লুকোজটা নিয়েও কোথায় আসবে? হৃৎপিণ্ডে আসবে। এবার হৃৎপিণ্ডের কাজকে ব্লাডটা পাম্প করে দিবে, পাম্প করে দিয়ে কোথায় নিয়ে যাবে? একদম আমাদের শরীরে যত কোষ আছে সবগুলো কোষে এটা ট্রান্সফার করে দিবে। মানে আমি অক্সিজেনটা আর গ্লুকোজটা পরবর্তীতে রক্ত থেকে কোথায় আসবে? আমার কোষে চলে আসবে। এখন কোষে কি হবে? কোষে তখন হবে এবার অন্তঃশ্বসন। তোমরা বহিঃশ্বসন আর অন্তঃশ্বসন পড়ছো, তো কোষের মধ্যে তখন ঘটবে হচ্ছে আমার অন্তঃশ্বসন ঘটবে। এতক্ষণ আমি এই যে এই এই প্রসেসটা বললাম, এটা ছিল বহিঃশ্বসন, এটা হচ্ছে বহিঃশ্বসন। আর এখন আমার কোষের ভিতরে কি আছে? আমি এই হৃৎপিণ্ডে এই রক্ত, রক্তে কি ছিল? এখানে আমি পরিপাক তন্ত্রের মাধ্যমে রক্তের মধ্যে পাইছি গ্লুকোজ, আর এখানে শ্বসনতন্ত্রের মাধ্যমে রক্তে পাইছি কি? অক্সিজেন। এখন অক্সিজেনটা চলে আসবে, অক্সিজেন আর গ্লুকোজ এগুলো কোথায় আসবে? হৃৎপিণ্ডে আসবে। হৃৎপিণ্ড এবার পাম্প হবে, পাম্প হওয়ার সাথে সাথে আমার শরীরে যত কোষ আছে সবগুলো কোষে এই অক্সিজেন রক্তের মাধ্যমে, রক্তের মাধ্যমে এই অক্সিজেন আর গ্লুকোজ ট্রান্সফার হয়ে যাবে। হ্যাঁ, অক্সিজেন আর গ্লুকোজ কোষে কোথায় চলে আসলো? কোষে। এখন কোষের ভিতরে আছে মাইটোকন্ড্রিয়া, কোষের ভিতরে থাকে মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াতে কি হবে এবার? মাইটোকন্ড্রিয়াতে এই গ্লুকোজ, গ্লুকোজ আর অক্সিজেনকে ব্যবহার করে তোমার তৈরি করবে কি? শক্তি তৈরি করবে, রাসায়নিক শক্তি তৈরি করবে। এই শক্তির পাশাপাশি তোমার তৈরি হবে কি? আবার কার্বন ডাইঅক্সাইডও তৈরি হবে। এই যে কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হয়েছে, এটা আবার কোথায় চলে যাবে? কোষ থেকে। এখন কোষের মধ্যে আমি এই গ্লুকোজ আর অক্সিজেনকে ব্যবহার করে কি তৈরি করছি? শক্তি তৈরি করছি। কোন প্রক্রিয়ায়? অন্তঃশ্বসন প্রক্রিয়ায়। অন্তঃশ্বসন প্রক্রিয়ায় আমি এই শক্তিটা তৈরি করছি। এই শক্তিটা তৈরি হয়েছে কোন জায়গায়? কোষের ভিতরে থাকা মাইটোকন্ড্রিয়াতে। তার মানে আমি যদি আবার সামারাইজ করি, রক্তের মাধ্যমে আমি এই যে ফুসফুসে, ফুসফুসে আমি কি পাইছিলাম? অক্সিজেন পাইছি। অক্সিজেনটা পরবর্তীতে রক্তে গেছে, ওই রক্তটা পরবর্তীতে হৃৎপিণ্ডে আসছে। আবার খাবারের মাধ্যমে, এই যে আমি খাবার খাইছি, খাবারের মাধ্যমে গ্লুকোজ পাইছি, গ্লুকোজটা পরবর্তীতে কই গেছে? হৃৎপিণ্ডে আসবে। এখন হৃৎপিণ্ডের কাছে কি আছে? অক্সিজেনও আছে, গ্লুকোজও আছে। হুম, গ্লুকোজ আর অক্সিজেন দুইটাই আছে। এখন গ্লুকোজ আর অক্সিজেন সে কী করবে? আমার ব্লাড পাম্প করার মাধ্যমে, রক্ত পরিবহনের মাধ্যমে পুরো শরীরে যত কোষ আছে সবগুলো কোষে আমার ট্রান্সফার করে দিবে। তো এখন সবগুলো কোষে যখন আমি অক্সিজেন আর গ্লুকোজ পাবো, এই অক্সিজেন আর গ্লুকোজটা কোষের ভিতরে থাকা মাইটোকন্ড্রিয়া ব্যবহার করবে। মাইটোকন্ড্রিয়া ব্যবহার করে গ্লুকোজ আর অক্সিজেনকে ব্যবহার করে তৈরি করে ফেলবে শক্তি। শক্তির পাশাপাশি তৈরি হয়ে যাবে কি? Carbon dioxide. আর এই প্রক্রিয়াটা হচ্ছে আমার অন্তঃশ্বসন। অন্তঃশ্বসন প্রক্রিয়ায় শক্তি আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। এখন শক্তিটা আমি ব্যবহার করবো, কার্বন ডাইঅক্সাইড আমার দরকার নাই, কার্বন ডাইঅক্সাইড আমি কী করবো? পুনরায় আবার রক্তে পাঠিয়ে দিব। পুনরায় কোথায় যাবে? রক্তে চলে যাবে। রক্ত থেকে আমার হৃৎপিণ্ডে আসবে, হৃৎপিণ্ড থেকে পরবর্তীতে ফুসফুসে যাবে। ফুসফুসে আবার কি হবে? কার্বন ডাইঅক্সাইডটা আমি রক্তে দিয়ে দিব, আর রক্ত থেকে আর কি এইখানের যে ঘটনা ঘটছিল, কার্বন ডাইঅক্সাইডটা আমি রক্তে দিয়ে দিব, আর রক্ত থেকে আমি কি নিয়ে নিব, অক্সিজেনটা নিয়ে নিব। ফুসফুসে যে অক্সিজেনটা আছে সেটা নিয়ে নিব, আর কার্বন ডাইঅক্সাইডটা কী করবো, আবার ফুসফুসে দিয়ে দিব। তারপরে ওই কার্বন ডাইঅক্সাইডটা এবার ফুসফুসের এই রাস্তা ধরে, মানে ফুসফুস থেকে তোমার ব্রঙ্কাস, শ্বাসনালী এই রাস্তা ধরে আবার কি বাইরে বেরিয়ে পড়বে। তো এভাবেই মূলত এই তিনটা, আশা করি তোমরা বুঝতে পারছো এই তিনটা কিভাবে একসাথে চলমান আছে। হুম তো ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে যে এই তিনটা প্রক্রিয়া কিভাবে একসাথে চলছে। আর এখানে যদি হৃৎপিণ্ডের ক্ষেত্রে যদি বলি যে হৃৎপিণ্ড থেকে রক্ত বের হয় যে রাস্তা দিয়ে, সেটা হচ্ছে আমার ধমনী, ধমনীর মাধ্যমে রক্ত বের হয়। আর এই যে আমি কোষ থেকে বলছিলাম যে এই কোষের মধ্যে কী তৈরি হয়েছিল, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। এই কার্বন ডাইঅক্সাইডটা পরবর্তীতে আবার একটা রাস্তা দিয়ে কি আমার হৃৎপিণ্ডে গেছে, ওই রাস্তাটা হচ্ছে শিরা, শিরার মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডে প্রবেশ করে। আর ধমনীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে বেরিয়ে যায়, শিরার মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডে প্রবেশ করে। আর এই ধমনী আর শিরা, এই ধমনীটা আরও বিভিন্ন এরকম জালা জালিকার মতো সৃষ্টি করে। আর এটাই হচ্ছে আমার কি কৈশিক জালিকা। কৈশিক জালিকাগুলো পরবর্তীতে মিলিত হয়ে যুক্ত হয়ে হচ্ছে শিরার সাথে। তো এটা হচ্ছে, এটা ধরো ধমনী, আর এটা হচ্ছে কৈশিক জালিকা, কৈশিক জালিকা, আর এটা ধরো হচ্ছে শিরা। তার মানে ধমনীর মাধ্যমে আমার কি ওই যে অক্সিজেন আর গ্লুকোজটা, এটা কি আসবে, ধমনীর মাধ্যমে অক্সিজেন আর গ্লুকোজটা আসবে, অক্সিজেন গ্লুকোজ আসবে। আর শিরার মাধ্যমে কি যাবে, এই যে এখানে তো তারপরে কোষে ব্যবহার হবে, কোষে এই অক্সিজেন আর গ্লুকোজটা ব্যবহার করে শক্তি আর কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। কার্বন ডাইঅক্সাইডটা পরবর্তীতে শিরার মাধ্যমে, শিরায় যে রক্তটা থাকে ওই শিরার রক্তের মাধ্যমে আবার হৃৎপিণ্ডে যাবে, হৃৎপিণ্ড থেকে তোমার ফুসফুসে যাবে, ফুসফুসে এবার কার্বন ডাইঅক্সাইডটা কোথায় দিয়ে দিবে, ওই রক্ত থেকে তোমার অ্যালভিওলাসে দিয়ে দিবে। আর অ্যালভিওলাসে আমি যে যে প্রশ্বাসের সাথে যে অক্সিজেনটা পাইছিলাম ওই অক্সিজেনটা আবার রক্তে চলে আসবে। এভাবে চক্রাকারে এই প্রসেসটা আমার বডিতে চক্রাকারে ঘুরতে আছে, অনবরত চলতে আছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝছো, একটু জটিল হয়ে গেছে, তবু আশা করি যদি একটু মনোযোগ দিয়ে দেখো, বোঝার চেষ্টা করো, বইয়ে যদি রিডিং পড়ো, তাহলে আশা করি পুরো প্রসেসটা তোমরা ক্লিয়ার ধারণা পাবে।